Debapriya, happy birthday to you.
আমি বাবা বাবা
বাবা
মাকে
মা এটা
এটা রসমালাই
আন্টি ব্লগ বানাচ্ছে।
রসমালাই লাগছে এটা।
এবার তুমি খাও।
রসমালাই
খাওয়াচ্ছি
ফ্লেভারটা। হ্যাঁ অ্যাকচুয়ালি রসমালাই, it is rasmalai.
মা মাসি মাসি মা জগৎ মা আমার হলিমা।
এটা ভালো ছিল, শেষটা হাসিতেই শেষ হলো।
আমার অলিমা, সোনামা,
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 লক্ষ্মী মা, মা
কিউটি পাই।
এখন অন্য একজন সোনামা হয়ে গেছে।
কে?
এটা অভিমান।
ও সোনামা অন্য একজন।
ওকে এখন ফোন করলেই ওরকম পুরো কাঁদো কাঁদো গলায় এটাই শোনাবে আমাকে।
ও পারব দিদা,
পা অব্দি দাদা।
চলো।
এই তো এবার এটা আমি সারাক্ষণ পরে থাকবো। আগেও একটা দিয়েছিল যেটা আমি সারাক্ষণ পরে থাকতাম, এটা সবসময় পরে নষ্ট।
বাচ্চা তো আমি,
বাচ্চা তো আমি।
হ্যাঁ তো
এই মাকে একটু খাইয়ে দাও।
ও হ্যাঁ,
ও হ্যাঁ, এতক্ষণ
এত দূরে থাকলে হয় মা? দাঁড়া আমি হেল্প করেছে ডেকোরেশনে।
তাও আমাকে শুনতে হয়েছে আমি নাকি কিছুই করিনি।
হ্যাঁ মোটেই না, এরকম না, বাট ও অনেক হেল্প করেছে। ও কি বলবো, আমাকে আশীর্বাদ
এমন হেল্প করেছে বলতেই পারছে না।
Happy birthday to you.
আচ্ছা প্রক্সি কি দিয়েছে?
একটা চকলেট দিয়েছে।
আমি আগে বলেছে মিষ্টি মুখটা করে নাও।
আমি আগে কেকের টেস্টটা করে নিলাম, কেকটা কেমন হয়েছে, তারপর সেই অনুযায়ী গিফট যাবে ওর কাছে। আর না না মানে আমার তো বেসিক্যালি সকাল থেকে বিকেল তোমরা তো জানোই এমন শ্যুটের শিডিউল যাচ্ছে, মানে কিছুই করতে পারছি না।
প্রচুর চাপ,
তো আমি বোনামারকে বলেছি শোনো তোমাকে আমি শপিং নিয়ে যাবো, কিন্তু ততদিন তুমি একটু চকলেট নিয়ে কাজ চালাও।
তার মানে একদম লিস্ট কিন্তু করে রাখবে রাহুল দা, চাপটা তোমারই বেশি, ও একদম লিস্ট করে রাখবে।
এখন নিজের মাথায় চাপ নিয়ে ফেলেছি।
না আমি আমার কি চাহিদা বেশি বলো তুমি?
না না কুটুসে কোনো চাহিদা নেই, ও ভীষণ সিম্পল। আমি ওকে যখনই জিজ্ঞেস করি কি চাই, বুক ভরা ভালোবাসা বলে ছেড়ে দেয়।
সবাই যে বার্থডেতে বার্থডে গার্লকে এত অ্যাপ্রিসিয়েট করে, আমি আমার মাকে অ্যাপ্রিসিয়েট করতে চাই, কারণ সেই দিন আঠেরো বছর আগে মা আমাকে কত কষ্ট করে আমাকে জন্ম দিয়েছিল, শুধু মাই জানে। তো আমি মাকে অ্যাপ্রিসিয়েট করি।
হ্যাঁ, দিদি মনে বললো না কেন একতরফা হবে কেন, তাই না?
না না না, হ্যাঁ, ওই তো গুড়ের পায়েস আমি অনেক দিন আগে থেকেই বলে রেখেছিলাম যে গুড়।
পায়েস খাওয়া হয়েছে?
আমার শরীর খারাপও হয়েছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সেটার মধ্যে
একাই সামলে
তোমরা খুব করছো।
আমি তো প্রচন্ড মিস করি ওকে, সেটা ও বুঝতে পারে মাঝে মাঝে। আমি প্রায়ই ফোন করি ওকে।
যাক, এরকমই থাকো, মজায় থাকো, আবার খুব তাড়াতাড়ি কাজে ফেরো। না তার আগে পরীক্ষাটা খুব চাপ, তাই তো?
একদম আর সব থেকে বড় তো নববর্ষের দিনে ওর বার্থডে।
একদম এটাই তো বলেছি সব থেকে বড়। না ওটা ওর ভালো লাগছে না, বলছে নাকি নববর্ষের দিন তো সবার নতুন জামা হয়, স্পেশাল আমার কি হলো, ওর সব কিছুতে বেচারা অভিমান।
ঠিক আছে, তাহলে একটা কাজ করিস তুই, তুই সেলিব্রেটটা পরের দিনকে করিস, তাহলে দেখবি নববর্ষের দিন হ্যাঁ দুটো দুটো করে পেয়েছে, হ্যাঁ, সবাই তোর সঙ্গে মিট করতে আসতে পারবে।
বলছে সবার নতুন ছুটি থাকে, কত ভালো।
না পারে না তো, এই যে সবার
কি অবাক হয়ে যাচ্ছি আমি।
সবার শো সবার শো থাকে, সবার নেমন্তন্ন থাকে।
আর তারপরে আবার বলে রেস্টুরেন্ট নাকি বুক থাকে, কত কিছু। ওর মধ্যে চাই না।
হ্যাঁ,
এইসব কি বলছিস?
বুকিং পাওয়া যায় না।
তাও তো এলাম, হাজারটা কাজ সেটা তো এলাম।
তুমি বড় হ্যাঁ, এটা কিন্তু ঠিক।
তাও
দেখো হাজার টাকা আছে, তোমাকে ভালোবেসে
আবার এখান থেকে আবার কাজে যাবো ভাব তুই।
তুমিও যে এসেছো শুটিং সেরে, thank you.
Ayushman ভব। আরে হাই ফাইভ নয় রে, আমি আশীর্বাদ দিচ্ছিলাম।
নেই, আমরা গান করি না, ওকে পিছনে লেগে লেগে কিছু কিছু গান করতাম আমরা।
মিস করা।
দিল ইতনা
কপিরাইট কপিরাইট।
আর মাঝখানে
তেরে প্যার মে।
আর মাঝখানে তো একজন এসে শুধু একটাই কথা জিজ্ঞেস করছে, এই মিস করছো তো আমাকে, মিস করছো তো আমাকে, যে যে জিজ্ঞেস করে
সবাই মিস করি, সবাই মিস করি। ও শুধু একটাই কথা আমাকে মিস করো, ফোন তো করে এসে
বলতে হবে। ওর কালকে রাতের কেক, ও সব জায়গায় ও মানে ঘুরে বেড়াচ্ছে, কে কি করছে। রাত বারোটা হলেই আমরা কেক টেক নিয়ে যাবো। আমাকে বাধ্য হয়ে কেকটা বাথরুমে নিয়ে যেতে হয়েছে, আমাকে বাধ্য হয়ে কেকটা বাথরুমে নিয়ে যেতে হয়েছে, মানে লুকিয়ে রাখার জন্য।
মাকে আবদার করা হয়েছে কি কি রান্না হবে, কি বলা হয়েছে?
হ্যাঁ, আমি অনেক কিছু বলেছি, ওই যে প্রত্যেক বছর যেরকম পাঁচ রকমের ভাজা দেয়, তারপরে
মুহূর্তে রয়েছি দেবাদ্রিতা এবং দেবপ্রিয়ার বাড়িতে। আজকে পয়লা বৈশাখ এবং সেই সঙ্গে আরো একটা মানে ভীষণ খুশির খবর, ভালো খবর, সেটা হচ্ছে দেবপ্রিয়ার জন্মদিন। Wish you very happy birthday.
Thank you so much. আর সবাইকে জানাই শুভ নববর্ষ।
একদম, মানে খুব ভালো ডেটে জন্মেছে কিন্তু।
হ্যাঁ, একেবারে মনে রাখা যায়, আর মানে ছুটিও পাওয়া যাবে, are very special, বছরের প্রথম দিন ওর জন্মদিন, একদম কেউ ভুলবে না।
মনে রাখা, আবার ছুটিও পাবে।
বাট আমার ভাল লাগে না এই দিনটায়, কারণ সব জায়গায় এত ভিড় থাকে, কোথাও আমি মানে রিজার্ভেশন পাই না এত।
কেন? এই
হ্যাঁ বল, এরকম অনেকবার হয়েছে না?
হ্যাঁ,
এবং সব
ছুটি, না না না, আমি বলছি স্কুল কলেজের তো ছুটি, আমি
শুটিং হচ্ছে কিন্তু আমার আজকে অফ। তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটার কথা বলছি। হ্যাঁ, স্কুলের ছুটি,
আচ্ছা, তাই হচ্ছে না।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ,
ব্যাংকেরও ছুটি,
হুম।
কিন্তু অনেক কাজ থাকে, সবার সব জায়গায় নেমন্তন্ন থাকে এই দিনে, সো এই জন্য আমার এই ডেটটা ভালো লাগে না।
আর কিছু করার নেই, পিছানো যাবে না।
জন্মে গেছি অলরেডি।
জন্মে গেছো, বড় হয়ে গেছো। তা আজকে দিনে দিদি কি কি করলো বলো তো? কারণ দিদি আগে ইন্টারভিউ নিয়েছে, বলছে বোনের জন্য সব করে রেখেছে, এবার আজকে শুনবো তোমার কাছে কি কি করেছে।
দিদি অনেক কিছু করেছে, মানে হেল্প করেছে ডেকোরেশনে।
তাও আমাকে শুনতে হয়েছে আমি নাকি কিছুই করিনি।
হ্যাঁ মোটেই না, এরকম না, বাট ও অনেক হেল্প করেছে। ও কি বলবো, আমাকে আশীর
খুঁজেই পাচ্ছে না, এমন হেল্প করেছে বলতেই পারছে না ও।
ও ও মাকে অনেক হেল্প করেছে।
বল। না, আমি মাকে আমি খুব একটা হেল্প করতে পারিনি, কারণ আমার যেহেতু ঠান্ডা লেগে আছে, অ্যালার্জিক, তো আমি ফার্নিচার এদিক ওদিক বা বেশি পরিষ্কার টরিষ্কার করাতে হেল্প করতে পারিনি।
তারপরে
তো ওটা
ও আমাকে সাজানোতে।
ও আমাকে গিফট দিয়েছে খুব সুন্দর একটা, মানে কফি মাগ দিয়েছে, যেটা আমি চুজ করেছি সেটাই দিয়েছে।
কফি মাগটা কি রে?
Coffee mug, mug, coffee mug.
আর এই যে ড্রেসটা দুজনে ব্ল্যাক ব্ল্যাক পছন্দ করে দুজনে।
এটা তো আমার পাপা দিয়েছে আর মা দিয়েছে,
এটা খুব কোইন্সিডেন্টালি,
হুম,
সো এটা তো আগেই কেনা হয়ে গেছিলো, আর এটা তো পরে কিনেছে।
এটা পয়লা বৈশাখের জন্য প্লাস ওর জন্মদিনে পড়ার জন্য।
আর সব থেকে ভালো বিষয় হচ্ছে আমার জন্মদিনে সবাই নতুন জামা কাপড় পায়, কারণ নববর্ষ, সবাই নতুন জামা কাপড় পায় আমাদের।
নববর্ষ তো ভালো তো। ও না স্পেশাল তো হলো না, সেই জন্য ওটা ওর রাগ অভিমান।
না, ওই দিদির জন্মদিনে তো আমি পাই না কোনো নতুন জামা।
মা ওখান থেকে দেখছে, মাকে মাকে জিজ্ঞেস করা উচিত কেন গো দিদির জন্মদিনে ওকে তো দেওয়া উচিত ছিল তোমার। যে ওর একটাই অভিমান যে নতুন বছরে যেহেতু জন্মেছে সবাই নতুন জামা পায়, কিন্তু দিদির জন্মদিনে তো ও তো নতুন জামা পায় না।
হুম। এই মিথ্যে কথা, একদম মিথ্যে কথা।
ওই
এই না, একবার দুবার দিয়েছে, ওটা পুজোর মধ্যে পড়েছিল বলে ওটা বলছে, কিন্তু আমি স্পেশালি পাই না।
তোর জন্মদিনে ও পায়, আবার ওর জন্মদিনে তুইও পাস।
তাহলে মায়ের কাছে পিঠে পিঠে দুজনেই তো সমান।
মনে করে দেখ ব্যাপারটা।
না, আজকে আর কি কি করেছি আমি সেটা কিন্তু শেষ হলো না, বল।
হ্যাঁ সেটা শেষ হলো না।
দুপুরবেলা ইয়ে করেছিস, তোকে বেড়ে খেতে দিয়েছিস,
হ্যাঁ, আমি ওকে খাবার বেড়ে খেতে দিয়েছি।
দিয়ে করেছে তো অনেক কিছু করেছে।
আরে বল, কেক ফেক অর্ডার দিয়েছি, প্ল্যান করেছি, থিম সবকিছু।
বল, এটা এটাই তো আসল,
হ্যাঁ, ও সব থিম সেট করেছে, ও প্ল্যান করেছে সব কিছু, অনেক কাজ করেছে, অনেক কাজ করেছে।
তাহলে এটাই তো অনেক।
ওর একের পর এক স্কুলের ফ্রেন্ডসরা
স্কুলের ফ্রেন্ডরা আছে, তাহলে আজকে তো এখন মস্তি পুরো।
হ্যাঁ
আজকে মাকে আবদার করা হয়েছে কি কি রান্না হবে, কি বলা হয়েছে?
হ্যাঁ, আমি অনেক কিছু বলেছি। ওই যে প্রত্যেক বছর যেরকম পাঁচ রকমের ভাজা দেয়, তারপরে চিকেন খেতে বেশি ভালোবাসি তাই জন্য দু রকম চিকেন করেছে। মাছ খেতে আমি পছন্দ করি না খুব একটা, চিকেনটাই করেছে দু রকম ভাবে। আর মাটন তো আমি খাইই না,
মানে খায় না।
তাহলে আজকে তো তোমার পছন্দের, তাহলে দিদির পছন্দের তো কিছু হলো না, তাহলে
তো হ্যাঁ।
হ্যাঁ,
সবই তো সব চাই। পুচকু পুচকুই থাকে। আরে রাহুল দা কি দিয়েছে একটু শুনি।
রাহুল দা এখনো আসেনি।
আসেনি, আসলে ধরবো।
রাহুল দা আসলে জানতে পারবো কি দেবে, কি দেবে রে, কি গিফট দেবে।
আমি কি করে জানি?
কি করে জানবে, এটাও সারপ্রাইজ।
এত সারপ্রাইজ দিতে দিতে মানে কিছু আর বলবো না। ছাড়।
পাগল হয়ে গেছে।
সারপ্রাইজটা দেওয়া যাচ্ছিল না।
হ্যাঁ,
সব জেনে যাচ্ছে,
কিরকম আমাকে এটা বলতে হবে, ওর কালকে রাতের কেক ও সব জায়গায় ও মানে ঘুরে বেড়াচ্ছে, কে কি করছে। রাত বারোটা হলেই আমরা কেক টেক নিয়ে যাবো। আমাকে বাধ্য হয়ে কেকটা বাথরুমে নিয়ে যেতে হয়েছে, আমাকে বাধ্য হয়ে কেকটা বাথরুমে নিয়ে যেতে হয়েছে, মানে লুকিয়ে রাখার জন্য, মানে খুঁজে বেড়াচ্ছে, বাথরুমে একমাত্র ঢুকতে পারবে না।
রাখার জন্য খুঁজে বেড়াচ্ছে তো, ওয়াশরুমই ছিল না,
এরপর আমি ঠিক করেছি বাথরুমে আমি নিয়ে কেকটা রাখবো, ওখানেই কিন্তু কাটাবো।
ওখানেই কেকটা কাটাবে,
কিরকম আবার সারপ্রাইজও চায়, আবার সারপ্রাইজও চায়, আবার দেখি রে তোমরা
আবার দেখেও নেবে।
প্রত- প্রত্যেকটা জায়গা খুঁজে বেড়াচ্ছে।
কি প্ল্যান করেছো।
ফ্রিজ অনেকবার খোলা হয়েছে, মনে হয় আমাকে কোনো সারপ্রাইজ দেবে, এর মানে প্ল্যান করছে দিদির সঙ্গে, এরকম করে ফ্রিজ কতবার যে খুলেছে।
সব বুঝতেই পেরে যাই আমি, এরা ভালো প্ল্যানিং করতে পারে না, এরা সারপ্রাইজ ভালো দিতে পারে না।
হ্যাঁ, তো দিদির বেলা কি তোমার সারপ্রাইজটা থাকে?
হ্যাঁ না
ও বুঝতে পারে না, মানে তার দিদির কিউরিওসিটি অত নেই তার
না, কারণ আমি কিউরিওসিটি না, আমি এই সারপ্রাইজটা সারপ্রাইজটা হতে দিই আর কি, আবার ভালো লাগে।
ও অতটা পিছনে লেগে থাকে না, ও তো পিছনে লেগে থাকে যে কি হচ্ছে বাড়িতে আমার জন্য।
পিছনে লেগে থাকে কিরকম করে তদন্ত চলে যেন কে কি করছে না
হ্যাঁ
আর না করলে তো শেষ।
করছে।
আমার এক্সিকিউশনটা ভালো। যেমন পাপার জন্মদিনে আমি মাকে বললাম যে পাপাকে তুমি ডিস্ট্রাক্ট করবে, উপরে নিয়ে যাবে, একদম কিছু জানতে দেবে না।
হ্যাঁ,
সত্যি সারপ্রাইজ হয়ে গেছে। এরকম ভাবে এক্সিকিউট করতে হয়।
ও এই জিনিসগুলো ও বেটার। আচ্ছা
এগুলো করলে বুঝবে না ভাবছো, ও যেভাবে পেছনে লেগে থাকে।
আচ্ছা, আজকে এটা তো হলো, মানে আজকে বাড়িতেই খাওয়া দাওয়া, বন্ধু বান্ধব আর কারা কারা আছে? ও অনুরাগের ছোঁয়া পুরো টিম।
অনুরাগের ছোঁয়া পুরো টিম আসছে এবং আমার সব ভালোবাসার এবং কাছের মানুষদের নিয়ে আমি এই দিনটা কাটাই।
আচ্ছা, আজকের দিনে দাঁড়িয়ে কিছু চেয়েছো, মানে আবদার করেছো মা দিদির কাছে, যেটা
কিছু চেয়েছি
পাপার কাছে চেয়েছি।
কি চেয়েছো শুনি?
পাপার কাছে, চেয়েছি যে ওই আমি গাড়ি চালাতে চাই, তো এই জন্য আমাকে ওই মোটর ট্রেনিং স্কুলে,
আঠারো বছর পূর্ণ হলো আজকে, আঠারো বছর পূর্ণ হলো।
হ্যাঁ এই জন্যে আমি ওখানে ভর্তি হতে চাই, আর আর্টিস্ট ফোরামের কার্ড চাই, আর এই
বাবা, বিগ গার্ল হলো তার মানে।
এই
সব সামান্য সামান্য।
এই দুটো জিনিসই চেয়েছে।
কিন্তু আমি এটা বুঝতে পেরেছি অ্যাডাল্ট হওয়া খুব এক্সপেন্সিভ, খুবই এক্সপেন্সিভ।
এটা ও উপলব্ধি করেছে কেন, কি দেখে মনে হলো?
হ্যাঁ মানে সব কিছুতেই এখন, হ্যাঁ, এবং মানে এখন আর আমি দিদিকে বলতে পারবো না তুই তো বড় হয়ে গেছিস, তুই একটুখানি দেখে নে না।
ও দায়িত্বটা নিতে হবে তো। হ্যাঁ,
এখন আমাকেও লোকে বলবে তুইও তো বড় হয়ে গেছিস, আমাকে।
এইটিন হয়ে গেছে, হ্যাঁ দায়িত্ব নিতে শিখতে। কালকে রাতেই বলছে আমি বড় হতে চাই না দিদিভাই, কি করে আটকানো যায় এটা, এইসব বলছে।
হুম।
হ্যাঁ, কিন্তু আমি যে সবাই যে বার্থডেতে বার্থডে গার্লকে এত অ্যাপ্রিসিয়েট করে, আমি আমার মাকে অ্যাপ্রিসিয়েট করতে চাই, কারণ সেই দিন আঠেরো বছর আগে মা আমাকে কত কষ্ট করে আমাকে জন্ম দিয়েছিল, শুধু মাই জানে। তো আমি মাকে অ্যাপ্রিসিয়েট করি।
হুম।
হ্যাঁ, দিদি মনে বললো না কেন একতরফা হবে কেন, তাই না?
না না না, হ্যাঁ, ওই তো গুড়ের পায়েস আমি অনেক দিন আগে থেকেই বলে রেখেছিলাম যে গুড় কিন্তু রেখে দেবো, আমি কিন্তু গুড়ের পায়েস ছাড়া খাই না।
পায়েস খাওয়া হয়েছে?
গুড় কিনে রাখতে হয়, গরমের দিনে তো গুড় সাধারণত পাওয়া যায় না, শীতকালে কিনে রেখে এই সময়টা ওর জন্য।
ছোট মেয়ে বেশি আবদার করে না?
হ্যাঁ হ্যাঁ, কেন বলছি, আগের বারে জন্মদিন শেষ হওয়ার পরের দিন থেকে ওর জন্মদিনে কি পড়বে কি হবে না হবে এইসব করতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ।
এক বছর ধরে,
এক বছর।
এই তো আজকে জন্মদিন না, আর কয়েক মাস পরে আবার জন্মদিন।
হ্যাঁ, মানে আমি জন্মদিনটা খুব ভালোবাসি। আমি যদি আশি বছর বয়স হয়ে যায়, আমি আমার বার্থডে একদম মানে খুব ধুমধাম করে সেলিব্রেট করতে চাই।
একদম।
আর আমার পায়েসটা মিস হবে না কোনোদিন।
একদম
একদম না। এবার আরেকজন। যাক, এইভাবে খুব ভালোভাবে কাটাও আর সুন্দর থাকো। আশি বছর কেন, একশো বছর অবধি এইভাবে জন্মদিন সেলিব্রেট করো।
একদম।
দিদিও সেলিব্রেট করবে।
Thank you,
thank you so much. আর সকলকে শুভ নববর্ষ, সবার নতুন বছর খুব ভালো কাটবে।
হ্যাঁ, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
আচ্ছা, বার্থডে কালকে সামনে রেখে পুরো টিম, অনুরাগের ছোঁয়ার টিম, কিন্তু অনুরাগের ছোঁয়ার বাইরে গিয়ে একটা ভালো বন্ধুত্ব সবার সাথে। এসে তো দেখছি প্রণাম করছিল।
ও আমাকে বুড়ি বানাতে পারলে বাঁচে।
আমি সবাইকে প্রণাম করেছি।
আমাকেও করেছে।
ঠিক আছে, বাট তাও
আমাকে করেনি, মানে আমি করতে দিইনি।
হ্যাঁ, ওই আর
একদম
অ্যাডাল্ট হয়ে গেছে, কিছু বলো।
আঠারো বছর। হ্যাঁ, মেয়েটা অনেক বড় হয়ে গেল আমাদের চোখের সামনে।
কি বলবো, জ্ঞান দেবো, তোর জীবনে উন্নতি হোক, তুই অনেক ভালো ভালো কাজ কর, যেটা চাই, যেটা যেটা সবাই বলবে, বড়রা বলে, অনেক দূর এগিয়ে যা, প্রচুর ভালো ভালো কাজ কর, সাকসেসের উচ্চ সীমায় বস একদিন,
এটা চাই। বলে ও হিরোইন হোক, ও হিরোইন হোক।
আর কি বলবো, ও নেই, আমরা গান করি না, ওকে পিছনে লেগে লেগে কিছু কিছু গান করতাম আমরা। দিল ইতনা
কপিরাইট কপিরাইট।
তেরে প্যার মে।
আর মাঝখানে তো একজন এসে শুধু একটাই কথা জিজ্ঞেস করছে, এই মিস করছো তো আমাকে, মিস করছো তো আমাকে, যে যে জিজ্ঞেস করে
মিস করি, সবাই মিস করি। ও শুধু একটাই কথা আমাকে, মিস করো, ফোন তো করে, এসেই যাও সঙ্গে সঙ্গে।
না যাই হোক, happy birthday,
happy birthday, happy birthday. ফ্লোরে থাকলে সারাদিন হ্যাপি বার্থডে শুনতো, সারাদিন।
আমি জানি, আমি ওকে এটাই বলেছি কালকে রাত্রে কয়বার, দুইবার না তিনবার ফোন, কালকে রাত্রে ফোন করেছি, আজকে বলেছি আজকে কয়েকবার ফোন করবো, কিন্তু ঘুম থেকে আমি যেহেতু লেট উঠি তো ওঠার পরেই ফোন করেছি, সেটা অন্য জিনিস।
চার পাঁচবার
তখন
ওইটা তাই, ওটার পরে আমি তো এমনি এমনি বললাম না সন্ধ্যেবেলায়, আমি এমনি এমনি তো বললাম না।
ওটার পরে কার কাছে গেছে ওটার পর?
আমার কাছে অত পরে,
হ্যাপি বার্থডে তারপর উঠে টুটে যাই হোক হ্যাঁ, আমি একটু ছুটিটা এনজয় করছি।
ছুটি এনজয় করছে এই ছুটিটা। আচ্ছা, কি কি
দেখে বোঝাই যাচ্ছে
ফুলেছি না,
সে তো সবাই
আমরা গোলু হয়েছে।
সবাই অ্যাকচুয়ালি সবাই।
না না না, প্রারব দিদা কিন্তু অনেক রোগা হয়েছে।
ও বাদে এ কি বলছিস?
এ
যা, আমি ওকে ঢোকার সঙ্গে সঙ্গে বলছি গালগুলো ফুলেছে ওর।
এক্সপ্রেশনটা শুধু দেখো ওর।
না, রোগা হওয়ার চেষ্টা করছিলে তো তুমি।
তুই বললি বিশ্বাস
তুই একমাত্র রোগা হয়েছিস।
করছিলাম, এখন আমার কত
তুমি দাদা বৌদির বিরিয়ানি খেতে গেছিল,
যারা রোগা হওয়ার চেষ্টা করছে তাদের বলতে হয়।
হ্যাঁ
নিয়ে আসতে পারতে।
না না আমি এক্সারসাইজ করছি, একটু ডায়েটের বাইরে আছি।
ঠিক আছে, সবসময় ডায়েট টায়েট করলে
আর
হ্যাঁ ঠিক আছে,
তো
ভাল লাগে না,
হ্যাঁ ঠিক আছে,
হয় না।
আর এগুলো চলে, আবার কমে
হাম লোগ খাকে মারেঙ্গে,
চলতে থাকে।
যাবে, বেড়ে যাবে সব।
খাকে মারেঙ্গে বলছি, হায় হায়, খা কে বাঁচেঙ্গে।
কিন্তু ওর কিন্তু ও যে বড় হয়েছে ওর কিন্তু একটাই শুধু দুঃখ, দিদিকে বলেছে দেবাদিতাকে যে বড় হলাম, বড় হলে দেখছি খুব খরচা বেশি হয়ে যায়, এইটা ওর মনে হয়েছে।
খুব এক্সপেন্সিভ বড় হওয়া।
ভীষণ এক্সপেন্সিভ নাকি বড় হওয়াটা।
হ্যাঁ এটা তো সত্যি
একদমই তাই।
তুমি তো সেই ছোটই থাকবে যতই বড় হও, খরচা
কথা।
আশা করছি, প্লিজ।
হ্যাঁ, আমাদের সবার কাছে তো ছোট থাকবেই।
আশা করছি ছোটই থাকবে, তাহলে খরচা কোথায় হলো, তাই না?
সেই
হ্যাঁ
আবদার তুমি করতে পারবে এখনো, তুমি চিন্তা করো না।
হুম, কিন্তু না, একজনকে বলছিলাম শুভ নববর্ষ আমার প্রণাম নিও, আমাকেও বললো যে তোমার কাছ থেকেও এখন প্রণাম নেবে অনেকে। তখন আমার মনে হলো যে সত্যি আমি বড় হয়ে যাচ্ছি মনে।
আচ্ছা বাবার কাছে কি শিখেছে সেটা জানো কি? মানে আবদার কি চেয়ে করেছে সেটা জানা হয়েছে কি?
ওই তো ড্রাইভিং স্কুলে ভর্তি।
হ্যাঁ বাবা সব
জানে
হ্যাঁ, তারপরে আরো একটা জিনিস আমার খুব ভালো, আর্টিস্ট ফোরামের মেম্বার।
তারপরেই একদম গাড়িটা শোনার পর একটা থার কিনবে।
ও, ওটা তুমি বাবার ফেসবুকে পোস্ট দেখেছো।
হ্যাঁ, দুটো দুটো তুই গিফট চেয়েছিস।
বাহ, ভালো ভালো হচ্ছে।
ভালো ভালো আবদার করে নিয়েছে।
হ্যাঁ, ও যে বড় হচ্ছে সেটা নমুনা আর কি।
দেখ শেষ করবো এভাবে চুটিয়ে মজা করে নমুনা, মানে মানে দায়িত্ব বুঝে কোন কোন আবদার করতে হয় সেটা বুঝে গেছে।
হ্যাঁ মেয়ে ম্যাচিওর,
একদম একদম একদম
ম্যাচিউর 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 একদম।
মেয়ে আমাদের এজে ছোট কিন্তু
খুব ম্যাচিওর।
কিন্তু সামনে এইচএস, হ্যাঁ
ম্যাচিওর, আমাদের সামলাতো মাঝে মাঝে, আমাদেরও সামলে দিত মাঝে মাঝে, তাই না মা?
হ্যাঁ সত্যি, ওর শরীর খারাপ হলে আমার শরীর খারাপও হয়েছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সেটার
একাই সামলে দিত।
এখন তোমরা মিস তোমরা খুব করছো।
মধ্যে আমি তো প্রচন্ড মিস করি ওকে, সেটা ও বুঝতে পারে মাঝে মাঝে। আমি প্রায়ই ফোন করি ওকে।
যাক এরকমই থাকো, মজায় থাকো, আবার খুব তাড়াতাড়ি কাজে ফেরো, না তার আগে পরীক্ষাটা খুব চাপ, তাই তো?
একদম সব ভালো হবে।
একদম
আগে পড়াশোনা করতে হবে।
আর সব থেকে বড় তো নববর্ষের দিনে ওর বার্থডে।
এটাই তো বলেছি সব থেকে বড়। না ওটা ওর ভাল লাগছে না, বলছে নাকি নববর্ষের দিন তো সবার নতুন জামা হয়, স্পেশাল আমার কি হলো, ওর সব কিছুতে বেচারা অভিমান।
ঠিক আছে, তাহলে একটা কাজ করিস তুই, তুই সেলিব্রেটটা পরের দিনকে করিস, তাহলে দেখবি নববর্ষের দিন হ্যাঁ দুটো দুটো করে পেয়েছে।
বলছে সবার নতুন জামা, দুটো দুটো আমার নববর্ষের দিন সব ছুটি থাকে, কত ভালো।
হ্যাঁ, সবাই তোর সঙ্গে মিট করতে আসতে পারবে, এই সুযোগটা আছে।
না পারে না তো, এই যে সবার শো,
এ বাবা, কি মানে অবাক হয়ে যাচ্ছি আমি।
সবার সবার শো, সবার শো থাকে, সবার নেমন্তন্ন থাকে।
আর তারপরে কি
মেরে না,
খোকা রে,
আবার বলে রেস্টুরেন্ট নাকি বুক থাকে, কত কিছু। ওর মানে চাই না।
হ্যাঁ, রেস্টুরেন্ট গুলোতে বুকিং পাওয়া যায় না।
তুই সব কি বলছিস? শোন, তাও তো এলাম, হাজারটা কাজ ছেড়ে তো এলাম, তাও
তুমি বড় হবে না। হ্যাঁ এটা কিন্তু ঠিক, দেখো হাজার টাকা আছে, তোমাকে ভালোবেসে এসেছে, কাজে যাবে।
আবার এখান থেকে আবার কাজে যাবো, ভাব তুই।
ও তো আমাকে আসার পর মানে একদম ওপেনলি বলে দিল যে আমি নাইনটি নাইন পার্সেন্ট ভেবেছিলাম যে তুমি আসবে না, তোমা তোমাকে দেখেই আমি
যেটাও স্কিপ করে দিয়েছো এটাও স্কিপ করে দেবে হয়তো।
হ্যাঁ, আমি ভেবেছিলাম।
সবাই ভালোবাসে।
হ্যাঁ
না, আমরা সবাই ওকে ভালোবাসি।
দেখ এরকম ছেলে মানুষই থাকো, ও
দেবপ্রিয়ার জন্মদিন না এসে থাকতে পারতাম, আসতে তো হতোই।
একদমই তাই।
ছেলে মানুষই থাকো, এরকম মজায় থাকো। আচ্ছা আজকে দিনে কি বলে শেষ করবে বলো?
Thank you.
ওকে কি বলতে চাও?
আজকের দিনে কি বলে শেষ করব? সবটাই শুরু করতে চাই, শেষ করতে চাই না।
ও
সবকিছু ভালো হোক বাস, ওর জীবনে যা হবে সব শুভ হোক।
হ্যাঁ
মায়ের মতো কথা বলে দিলাম, যাই হোক।
ঠিক আছে, মা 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 মাসি মাসি মা জগৎ মা আমার অলিমা,
এটা ভালো ছিল, শেষটা হাসিতেই শেষ হলো।
রাইট না? আমার অলিমা, সোনা মা,
সোনামা
সোনা মা,
মারে
লক্ষ্মী মা, মারে
কিউটি পাই।
এখন অন্য একজন সোনামা হয়ে গেছে।
কে
এটা অভিমান বোঝো।
ও সোনামা অন্য একজন হয়ে গেছে।
ওকে এখন ফোন করলেই ওরকম পুরো কাঁদো কাঁদো গলায় এটাই শোনাবে আমাকে।
বলো? ও পারব দিদা।
পা অব্দি দাদা।
চলো আমি এটা বলতে চাই যে আঠারো বছর হয়ে গেল, অনেক ভালো ভালো কাজ কর, ভালো মতো H S দে,
মেয়ে বড় হয়ে গেছে, আঠেরো বছর হয়ে গেছে।
যাই হোক, আমাদের আমাদের অলি বড় হয়েছে, এখন আমরা অলিকে মোটামুটি হয়তো একটু পাবো, নইলে মনে আছে
গুড নাইট, গুড নাইট।
হ্যাঁ,
বাড়ি যাবো, বাড়ি যাবো, বাড়ি যাবো।
আমার এখনো তাই থাকবে, বাড়ি যাব, বাড়ি।
এখনো তাই থাকবে? আচ্ছা ঠিক আছে, আমি
আচ্ছা
তাহলে ভালো,
দেখবো,
ঠিক আছে, তাহলে ভালো, ঠিক আছে।
ভালো।
ওটা থাকলেই ভালো।
ভালো তো,
তুমি যখন ওটা বন্ধ করে দেবে বলা, তখন আমরা হয়তো না, হ্যাঁ তখন বাড়ি
হ্যাঁ, তুই বাড়ি যা, বাড়ি যা।
বাড়ি বাড়ি,
বাড়ি পাঠাবো মেয়েকে।
চলো শেষ করবো, টাটা।
Tata tata.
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 আচ্ছা বার্থডে গার্লকে পাশে নিয়ে, দিদি তো আছেই সঙ্গে, হৌ জামাইবাবু মানে রাহুল দা এসে গেছে। তার আগে বলছিল গিফট নিয়ে কি জানো কি দেবে জিজ্ঞেস করা। আচ্ছা কি দেওয়া হয়েছে একটু শুনি রাহুল দা।
প্রক্সি দিয়েছে এখন। হ্যাঁ, একটা চকলেট দিয়েছে।
আচ্ছা প্রক্সি কি দিয়েছে? আমি আগে বলেছে মিষ্টি মুখটা করে নাও।
আমি আগে কেকের টেস্টটা করে নিলাম, কেকটা কেমন হয়েছে, তারপর সেই অনুযায়ী গিফট যাবে ওর কাছে।
আচ্ছা ঠিকঠাক আছে কি?
আর না না মানে আমার তো বেসিক্যালি সকাল থেকে বিকেল তোমরা তো জানোই এমন শ্যুটের শিডিউল যাচ্ছে, মানে কিছুই করতে পারছি না।
প্রচুর চাপ,
তো আমি বোনামারকে বলেছি শোনো তোমাকে আমি শপিং নিয়ে যাবো, কিন্তু ততদিনে তুমি একটু চকলেট নিয়ে কাজ চালাও।
তার মানে একদম লিস্ট কিন্তু করে রাখবে রাহুল দা, চাপটা তোমারই বেশি, ও একদম লিস্ট করে রাখবে।
এখন নিজের মাথায় চাপ নিয়ে ফেলেছি তো।
না, আমি আমার কি চাহিদা বেশি বলো, তুমি বলো।
না না কুটুসে কোনো চাহিদা নেই, ওর ভীষণ সিম্পল। আমি ওকে যখনই জিজ্ঞেস করি কি চাই, বুক ভরা ভালোবাসা বলে ছেড়ে দেয়।
খুব ভালো। কিন্তু এই যে অ্যাডাল্ট হয়ে গেল, হ্যাঁ আঠারো বছর পা দিল কিন্তু মেয়ে, কি বলবে?
হুম হুম না, আঠারো বছর পা দিলে তো কি হয়, কান এখনো মুলে দিতে পারি চাইলে, কোনো ব্যাপারই নয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তাই না? একদমই। আচ্ছা খাওয়া দাওয়ার মেনু তো একদম জবরদস্ত।
হুম
আচ্ছা রাহুলদার কি পছন্দ?
হুম কেক, বিরিয়ানি,
হ্যাঁ কেকের পরে খাওয়া দাওয়া
বিরিয়ানি।
তা আমরা সব দিক বিচার বিবেচনা করেই হয়েছে আজকে, তাই তো?
হুম
বিরিয়ানি আমারও খুব পছন্দ, এবং বাঙালি, সব বাঙালিরই তো বিরিয়ানিটা আবেগ,
আবেগ।
হুম
আচ্ছা দিদি কিন্তু অনেক কিছু সাজিয়েছে,
এই জন্য।
হুম
কিন্তু খুব মানে বলছিল, তারপরে বলছিল যে নতুন বছরে সবার জামা হয়, তো ওই জন্য নতুন বছরের জন্মদিন সেটা ভালো লাগছে না, কারণ সবারই তো হচ্ছে নতুন বছর নববর্ষ মানে স্পেশাল কি আমার জন্য, এসব ওর চিন্তা ভাবনা।
হুম আমরা কি যথেষ্ট স্পেশাল নয় তোর জন্য?
হ্যাঁ,
আমরা আছি তো স্পেশাল।
আর দিদি এত কিছু করেছে, সাজিয়েছে, শুটিং এর পরে এসো, এত শুটিং এর চাপ, কিন্তু রাত হয়েছে তবুও বলেছে না শালির কাছে যেতেই হবে।
হ্যাঁ,
okay fine, I feel special, আর কিছু দরকার নেই, আমার ভালো লাগে।
ও না, এটা দুপুর থেকেই বলেছে যে আমি খুব স্পেশাল ফিল করছি, সবাই উইশ করছে, তো বার্থডে
হ্যাঁ, আমি প্রত্যেক বছরই তাই ফিল করি, স্পেশালি ফিল করি আমার বার্থডেতে।
সবাই তোমাকে ভালোবাসে, মাথায় তুলে রেখেছে, যতই বড় হও তাও তুমি ছোটই থাকবে।
হুম,
ওটা ভাবছিল বড় হওয়া মানে নাকি এক্সপেন্সিভ, এইসব ওর বলছে যে।
তাই না বলো?
তো আমি অলওয়েজ এটা মেনটেন করি যে যে আমার জন্য হাত দিয়ে কেউ কিছু বানিয়ে দেবে সেই গিফটের চেয়ে বড় গিফট হতে পারে না।
হুম,
তোমার দিদি যেটা করেছে সেটা হচ্ছে সবচেয়ে বড় গিফট।
ও কি করেছে?
কিছু করেনি,
ও আমাকে গিফট দিয়েছে। ও
আর সাজিয়েছে, পুরো গুছিয়েছে।
সবটা গুছিয়েছে তোমার জন্য।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি ভেবেছি তোমার জন্যে।
আমার আর এনার্জি নেই।
সরি, ও অনেক কাজ করছে,
দিদির হয়ে বলার জন্য লোক এসে গেছে, তোমার বুঝাচ্ছে তাও বুঝছো না।
ও অনেক কাজ করছে, আমি তো বলছি ও টায়ার্ড হয়ে পড়ছে, ও আর মা, এই জন্য thank you.
Thank you, এটা চলতেই থাকবে।
আর তুমিও যে এসেছো শুটিং সেরে, thank you.
Ayushman ভাব, Ayushman ভাব। আরে হাই ফাইভ নয় রে, আমি আশীর্বাদ দিচ্ছিলাম।
ও
শেষ করবো। খুব খুশিতে থাকো, মজা থাকো, আর দুজনের কাছে আবদার খুনসুটি করতেই থাকো, আর দুজন মারপিট করতে থাকো।
হ্যাঁ,
হ্যাঁ,
আজকের দিনে রাহুল কি বলবে, শুধু এইটুকু বলে শেষ করো, ওকে কি বলবে?
বাচ্চা তো আমি।
বাচ্চা তো আমি।
হ্যাঁ, তো আর এখন বাচ্চা নিজেকে আর বাচ্চা বলতে পারবে না। ঠিক আছে, ঠিক আছে, বাস। Happy birthday, happy birthday.
Thank you, thank you, thank you, thank you.
Happy birthday, I love you.